মাঠ চেনেন, মাঠে থাকার নিয়ম জানেন, তাই গোয়ার বিরুদ্ধের ম্যাচে চোট পেয়ে চোখ হারাতে বসলেও মাঠ ছেড়ে যাওয়ার কথা ভাবেননি। বিশেষ মুখোশ পরে খেলেছিলেন। কিন্তু কোনো ট্রফি জেতার পরে ক্লাবের তাঁবুতে যখন পতাকা ওঠে তখন আর তাকে দেখাই যায় না। দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষগ্রামের প্রান্তিক গ্রাম থেকে আসা এই খেলোয়াড়ের রক্তে ফুটবল। বাবাও ফুটবল খেলতেন। পুত্র ফুটবলার অবশ্য সঞ্জীব গোয়েঙ্কার মোহনবাগান সুপার জায়ান্টের অধিনায়ক হওয়ার যোগ্যতা পর্যন্ত প্রমাণ করে দিয়েছেন তিরিশ পার করার আগেই। সে ক্লাবে গোষ্ঠপাল, সুব্রত ভট্টাচার্য, চুনি গোস্বামীর মতো তারকা ফুটবলারেরা যখন ওপার বাংলার মানুষ, তার পরিবার কিন্তু এপার বাংলারই। তিনিই ভারতের ক্লাব ফুটবলে একমাত্র খেলোয়াড় যিনি অধিনায়ক হিসেবে পরপর দুবার দলকে আইএসএলে চ্যাম্পিয়ন করেছেন। ভারতীয় ফুটবল দলে গত কয়েক বছর ধরে নিয়মিত খেলে যাওয়া একমাত্র বাঙালিও তিনি। তার মতো লেফট ব্যাক এখন এ দেশে নেই। গত আইএসএলে ছটা গোল করে ফেলা ফুটবলার সম্পর্কে সতীর্থেরা বলে থাকেন, তাদের ক্যাপ্টেন এখন গোলটাও চিনে ফেলেছেন। জীবনের গোল সম্পর্কেও স্পষ্ট তিনি। ঠিক করে ফেলেছেন ফুটবল জীবনের বাকিটা সবুজ মেরুন জার্সি পরেই কাটাবেন। ফুটবলকে নিজের জীবন বানিয়ে নেওয়া সেই বাঙালি অধিনায়ক শুভাশিস বসু এবারের বছরের বেস্ট।